স্নিগ্ধ সকালে মিষ্টি রোদ মুখশ্রী জুড়ে ছড়িয়ে পড়েছে উৎসার। নাক মুখ কুঁচকে নেয় সে। একদমই উঠতে মন চাচ্ছে না তার। এই শীত শীত ভাব, তার মধ্যে খানিকটা উষ্ণতা, ঘুমের ঘোর কাটছে না উৎসার। কাছে থাকা জিনিসটা শক্ত করে জড়িয়ে ধরে উৎসাহ। আচমকা নিজের দেহে কারো হাতের স্পর্শ পেতেই মস্তিষ্ক সজাগ হয়ে ওঠে। পিট পিট চোখ করে তাকালো সে। যাকে জড়িয়ে আছে সে আর কেউ নয়, ঐশ্বর্যরিক চৌধুরী। গভীর ঘুমে আচ্ছন্ন সে, ভারী নিঃশ্বাস টেনে নিচ্ছে। উৎসাহ চমকে ওঠে। এই ঘুমন্ত নিষ্পাপ মুখ দেখে মায়া কাজ করছে, কিন্তু পরক্ষণে রাতের ঘটনা মনে পড়তেই উচ্ছ্বাস সরতে চাইল। বলিষ্ঠ হাতের বাঁধনে আটকে থাকার দরুন সরতে পারছে না উৎসাহ। উৎসাহের নড়াচড়ার কারণে ঘুম হালকা হয়ে আসে ঐশ্বর্যের। নড়ে চড়ে উঠল সে। ঘুম জড়ানো কণ্ঠে বলে, সুইটহার্ট, কি হয়েছে? উৎসার নিঃশ্বাস যেন ভারী হয়ে আসছে। সে ঐশ্বর্যকে ঠেলে উঠতে চাইছে। ঐশ্বর্য ব্যাপার না বুঝতে পেরে হাতের বাঁধন আলগা করে দেয়। উৎসাহ তরিতে উঠে দাঁড়ালো। বিছানা থেকে সরে গিয়ে কিছু দূরে দাঁড়ালো। চোখ দুটো ছোট ছোট করে তাকালো সে। ঐশ্বর্য বিছানা উঠে বসে। অ্যালার্মে টাইম দেখে নেয়, সবে মাত্র সাড়ে আটটা বাজে, যেখানে ঐশ্বর্য দশটার দিকে ঘুম থেকে ওঠে। কি হয়েছে? উৎসাহ ভয়ে জড়সড় হয়ে দাঁড়িয়ে আছে, এলোমেলো দৃষ্টি ফেলছে আশেপাশে। ঐশ্বর্য উঠে গিয়ে উৎসার সামনে দাঁড়ায়। উৎসাহ ভয়ে পিছিয়ে যেতে গিয়ে কাউচের উপর পড়ে গেল। উৎসার পায়ের কাছে বসে পড়ল ঐশ্বর্য। ওর হাত ধরে ঘুম জড়ানো কণ্ঠে বলে, জান, এত পেনিক করতে নেই, এভরিথিং is alright. উৎসাহ ঐশ্বর্যের হাত সরিয়ে দেয়। শব্দ করে কেঁদে উঠল সে। ধরা কণ্ঠে বলতে লাগলো, কিছু ঠিক নেই, কিছু না। আপনি আমাকে খারাপভাবে ছুঁয়েছেন, আপনি আমার সাথে। Don't Cry sweetheart, আমি খারাপভাবে ছুঁইনি, দেখো খারাপভাবে ছুঁতেও চাই না, তাই তো সরে গিয়েছি। Please don't Cry. উৎসের ঐশ্বর্যের কথা বুঝতে সময় লাগছে। সে চাইছেটা কি? আপনি কি চাইছেন? আমি থাকবো না আপনার সাথে, আমি হোস্টেলে যাব। ঐশ্বর্য দু তিনবার ঘা এদিক ওদিক দুলিয়ে বলে, থাকতে হবে আমার সাথে, অন্য কোথাও যেতে দেবো না। I can not let go, try to understand. উচ্ছে ফুফাচ্ছে। এই মুহূর্তে ঐশ্বর্যকে তার কাছে ম্যাড মনে হচ্ছে। আপনি পাগল হয়ে গেছেন? আমি আপনার গার্লফ্রেন্ড নই, আর না হতে চাই, আর না আমি আপনার ওয়াইফ যে আপনার সঙ্গে থাকবো, আর না আমি কোনো বাজে মেয়ে। আপনি বোঝার চেষ্টা করুন। ঐশ্বর্য ঠোঁট কামড়ে ধরে, দৃষ্টি তার ফ্লোরের দিকে। মিনিটের মত মতো ভেবে উঠে তড়িঘড়ি করে কাভার্ড খুলে নিজের ড্রেস বের করে ওয়াশরুমে চলে গেল। উৎসা কিছুই বুঝলো না। বসা থেকে উঠে দাঁড়ালো সে। উৎসা এই সুযোগে বের হতে লাগলো। ততক্ষণাৎ ঐশ্বর্য খক শব্দ করে দরজা খুলে বের হয়। একদম তৈরি হয়ে এসেছে। উৎসা থেমে গেল। ঐশ্বর্য উৎসার হাত ধরে ওর রুমের দিকে যেতে নেয়। তাড়াতাড়ি। উৎসাকে রুমে নিয়ে গিয়ে কাবার্ড থেকে একটা ড্রেস হাতে দিয়ে দ্রুত ওয়াশরুমে ঠেলে দিল ঐশ্বর্য। Go go, hurry up. উৎসা কি করবে কিছু বুঝতে পারছে না। এদিকে ঐশ্বর্য কাউকে কল করে কনফার্ম করে নিল। জিসান আর কেয়া দুজনকে ডেকে নেয়।
নিজের সামনে রেজিস্ট্রি পেপার দেখে থতমত খেয়ে গেল উৎসাহ। ঐশ্বর্য উৎসাহকে কিয়ৎক্ষণ আগে কোর্টে এনেছে, আচমকা এখানে আসার কারণ বুঝতে পারল না সে। মিনিট পাঁচেকের মধ্যে জিসান আর খেয়াও চলে এসেছে। জিসান ঐশ্বর্যকে জিজ্ঞেস করে, রিক এখানে কেন আমরা রে? What happening? ঐশ্বর্য বাঁকা হাসলো, বিয়ে করব। বিয়ের কথা শুনে কেয়া চিৎকার করে উঠল, ও মাই গড রিক, সিরিয়াসলি? ঐশ্বর্য ভাবলেশহীনভাবে জবাব দেয়, স্টিল ইন ডাউট। কেয়া কি বলবে ভাষা খুঁজে পাচ্ছে না। জিসান যেন নিজের কানকে বিশ্বাস করতে পারছে না। এদিকে উৎসার মুখ দেখে বুঝতে পারছে মেয়েটি ভয় পেয়ে আছে। রিক, মিস বাংলাদেশি এত ভয় পেয়ে আছে কেন? ঐশ্বর্য কিছু বলল না। কোর্টের ভেতরে প্রবেশ করতেই লয়ার রেজিস্ট্রি পেপার দেয়। ঐশ্বর্য উৎসাহকে উদ্দেশ্য করে বলে, সাইন করো। উৎসাহ পেপারগুলো চোখ বুলিয়ে নেয়। যখন বুঝতে পারে ওদের বিয়ে রেজিস্ট্রি পেপার, ততক্ষণাৎ ভয় সেটিয়ে গেল। আপনি কি পাগল হয়ে গেছেন? বিয়ে মানে? What the hell is this? Aishwarya বুক ভরে নিঃশ্বাস টেনে নেয়। সাইন করে নাও ভালোই ভালোই, না হলে I swear কি হবে তুমি ভাবতে পারছো না। উৎসাহ ততক্ষণাৎ রেগে বলে, করবো না সাইন, আপনার মতো চিপ মাইন্ডের একজনকে অন্তত আমি বিয়ে করবো না। উৎসাহ পা বাড়া বের হওয়ার জন্য ঐশ্বর্য ওর ওড়না টেনে ধরে। তুমি বিয়ে করবে, তোমার ঘাড়ও বিয়ে করবে, আর তা না হলে কিন্তু। উৎসাহ কী করবে বুঝতে পারছে না। ঐশ্বর্য দু কদম এগিয়ে এসে ফিস ফিসিয়ে বলল, honestly don't believe me at all. Utsah ঠোঁট চেপে ধরে কান্না আটকানোর চেষ্টা করে। জিসানের দিকে অসহায় চোখে তাকায়। জিসান ভাইয়া প্লিজ ওনাকে সামলান, আমার এসব ভালো লাগছে না। ঐশ্বর্য চোয়াল শক্ত করে নেয়, উৎসার গাল চেপে ধরে। সাইন করবে কি না? করবো না আমি। ঐশ্বর্য ফের বাঁকা হাসল। তোমার সিস্টার কোথায় আছে আমি কিন্তু জানি। উৎসাহ চমকে ওঠে, জিজ্ঞাসা দৃষ্টিতে তাকালো। ততক্ষণ ঐশ্বর্য কেটে নিয়ে সাইডে নিয়ে গেল Jisan. Bro, what's happening to you? What are you doing? Aishwarya হাত ব্রাশ করে নেয় চুলগুলোকে, বেশ ভাব নিয়ে বলে, বিয়ে করছি। ঐশ্বর্য উৎসার দিকে যেতেই উৎসাহ অস্থির হয়ে ওঠে। আপনি কি বললেন? আমার বোন কোথায় আপনি জানেন? কি হলো বলুন? আগে বিয়ে। উৎসাহ কি করবে? মিহি কোথায় আছে সেটা সে জানে না, কিন্তু ঐশ্বর্য সে কি করে জানলো? প্লিজ বলুন আমার বোন কোথায়? ঐশ্বর্য বুকে হাত রেখে বলে, I promise, বিয়ে করে নাও, তোমার বোনকে এনে দেবো। উৎসাহ ফুপিয়ে ওঠে। ঐশ্বর্য তার সুযোগ নিচ্ছে। ঐশ্বর্য পেপার সামনে রাখলো উৎসাহ। উৎসাহ অসহায় চোখে তাকায় ঐশ্বর্যের দিকে। ঐশ্বর্য চোখের ইশারা বলল সাইন করতে। উৎসাহ কাঁপা কাঁপা হাতে পেন তুলে নেয়। দীর্ঘ শ্বাস ছেড়ে দ্রুত লিখে নিজেকে ঐশ্বর্যের নামে উৎসর্গ করলো উৎসাহ। বুক ফেটে কান্না পাচ্ছে তার। তোর কি উৎসাহের সঙ্গে কথা হয়েছে? রুদ্র অনেকবার উৎসাহকে কল করেছে, কিন্তু উৎসাহকে ফোনে পায়নি। রুদ্র অফিস থেকে বাড়িতে এসে নিকির রুমে গেল। নিকি ল্যাপটপে কিছু কাজ করছিল। রুদ্রের কথা শুনে কপাল কুঁচকে নেয়। কই না তো, কাল রাতে কল করেছি কিন্তু রিসিভ করেনি। কেন ভাইয়া, কিছু হয়েছে? রুদ্র কপাল চুলকে বলে, ওকে তো কাল রাত থেকে পাওয়া যাচ্ছে না। নিকি ল্যাপটপ রেখে বিছানা থেকে নেমে দাঁড়ালো। কি বলছো এসব? তুমি আবার কল করো। রুদ্র বিরক্ত নিয়ে বলল, আরে আমি অনেকবার কল করেছি, এখনও সুইচ অফ দেখাচ্ছে। নিকি চিন্তায় পড়ে গেল, তার অবুঝ বোনটা কোথায় আছে? মস্তিষ্ক ততক্ষণাৎ জানান দেয় ঐশ্বর্যের কথা। ভাইয়া, তুমি বরং ঐশ্বর্য ভাইকে কল করো, ওদের সাথেই তো গিয়েছে উৎসাহ, ওরা নিশ্চয়ই জানবে উৎসাহ এখন কোথায়। You are right Niki. Rudra তাড়াতাড়ি ঐশ্বর্যের নাম্বারে কল করলো। ঐশ্বর্য সবেমাত্র গাড়িতে বসছিল সবাইকে নিয়ে। ততক্ষণাৎ রুদ্রের কল পেয়ে রিসিভ করলো। হ্যাঁ বল। রুদ্র অস্থির কণ্ঠে শুধায়, ভাই উৎসাহ কোথায় তুমি জানো? আসলে উৎসার ফোন সুইচ অফ দেখাচ্ছে। ঐশ্বর্য পাশে তাকিয়ে দেখলো উৎসাহ গাড়ির সিটে হেলান দিয়ে ঘুমিয়ে পড়েছে, ফোন ওর হাতেই। ঐশ্বর্য ফোন হাতে নিয়ে দেখলো সুইচ অফ। ঐশ্বর্য বুঝলো হয়তো চার্জ নেই। হ্যাঁ ও ঠিক আছে, আমার বাড়িতেই আছে, হয়তো ঘুমে। রুদ্র যেন প্রাণ ফিরে পেল। ওকে তাহলে তো সেভ আছে। হুম, ওকে এখন রাখছি, I will call you back. Aishwarya দক্ষ হাতে ড্রাইভিং করতে লাগলো। একটা বারের মধ্যে ড্রিঙ্কস আপ করছে একটি মেয়ে। ততক্ষণাৎ একটি ছেলে এসে হাতে স্পর্শ করলো মেয়েটির। প্রথম দিকে আঁতকে উঠলেও পরক্ষণে হাসলো। লোকটি মেয়েটাকে কিছু বলল, মেয়েটি চিন্তিত হয়, তবে যাওয়ার ছাড়া আর কোনো উপায় পেল না। কিয়ৎক্ষণের মধ্যে একটা বাড়িতে এসে পৌঁছায়। লোকটি মেয়েটিকে নিয়ে ভিতরে প্রবেশ করে। নিস্তব্ধ রাত্রি, তারার মেলা শুরু হয়েছে, তবে মাঝে মাঝে মেঘের আড়ালে চলে যাচ্ছে। সূক্ষ্ম বরফের কণাগুলো ছড়িয়ে আছে রাস্তায়। রাস্তা চাপা পড়েছে বরফের নিচে। শীতের প্রকোপ বেড়ে চলেছে, তার উপর এই তুষারপাত। ঐশ্বর্য নিজের মিনিবারে বসে একের পর এক বিয়ারের বোতল শেষ করছে। সাথে এসে জিসান কেয়াকে ড্রপ করে এখানে এসেছে ওরা। উৎসাহ Rick, how much more? Jisan don't call like crazy, বিয়ে করেছে ইয়ার, let's enjoy. Jisan ওই বুঝলো ঐশ্বর্যকে বুঝে লাভ নেই। ওদিকে উৎসাহ ঘুমাচ্ছে। ওকে তুই এনজয় কর, I have to go bye. Jisan বের হতে ঐশ্বর্য কিয়ৎক্ষণ বসে রইল। প্রচণ্ড মাথা ব্যথা করছে তার, মনে হচ্ছে মাথা ফেটে যাবে তার, কিন্তু কোথাও একটা আনন্দ কাজ করছে। ঐশ্বর্য জিতেছে, উৎসাহ এখন তার সাথেই থাকবে। যতক্ষণ ঐশ্বর্য চাইবে ঠিক ততক্ষণ উৎসাহ ঐশ্বর্যের সঙ্গে থাকবে। আর ঐশ্বর্য রিক চৌধুরী যা চায় তাই হবে। উৎসাহের কাছাকাছি থাকলে অদ্ভুত প্রশান্তি অনুভব করে সে, যেটা আপাতত ঐশ্বর্যের প্রয়োজন। উৎসার নিষ্পাপ মুখ দেখলে ভীষণভাবে বুকে লাগে ঐশ্বর্যের। মেয়েটা কেমন জানি ঐশ্বর্যের মনে জায়গা করে নিচ্ছে। এই সেই অভদ্র নোংরা ঐশ্বর্য, যে কিনা এখন একটি মেয়েকে পাগলের মতো চাচ্ছে। উৎসাহ পাটোয়ারি অদ্ভুতভাবে তার আগমনে ঘটল। সবকিছু কেমন অদ্ভুতভাবে হচ্ছে। ঐশ্বর্য বিড়বিড় করে আওড়ালো, রেড রোজ I come in. বিছানায় সোজা হয়ে শুয়ে আছে উৎসাহ। সে যেন ট্রমা কাটিয়ে উঠতে পারেনি এখনো। বেগুড়ে ঘুমাচ্ছে সে। চলতে চলতে ওর রুমের কাছে এসে দাঁড়ালো ঐশ্বর্য। দরজা ধাক্কা দিতেই খুলে গেল। ঐশ্বর্য পিট পিট চোখ করে বিছানার দিকে তাকালো। উৎসাহ শুয়ে আছে, ওর ওপর একটা সাদা ব্ল্যাঙ্কেট দেওয়া। আচমকা ঐশ্বর্যের ভীষণ জেলাসি ফিল হয়। ব্ল্যাঙ্কেটকে নির্লজ্জভাবে তার ওয়াইফকে জড়িয়ে আছে, যেখানে ঐশ্বর্য এখনো ছুঁয়ে দেখলো না।
ঐশ্বর্য টুলতে টুলতে এগিয়ে গেল, ব্ল্যাঙ্কেট সরিয়ে ফ্লোরে ফেলে দেয়। চোখে ভাসমান হয় উৎসার তুলতুলে শরীরটা। ঐশ্বর্য মাথা থেকে পা পর্যন্ত পর্যবেক্ষণ করে। তার রেড রোজ আজ ব্ল্যাক রোজ হয়েছে। পরনে তার কালো রঙের ফ্রক, ওড়নায় অবহেলায় বিছানায় পড়ে আছে। ঐশ্বর্য টেবিলের ওপর ফ্লাওয়ার বাস থেকে লাল টকটকে গোলাপ ফুলগুলো হাতে নিল। রেড রোজকে তো লালই মানায়, তাই না সুইটহার্ট? ঐশ্বর্য বিড়বিড় করে আওড়ালো। অতঃপর উঠে এক একটা ফুলের পাপড়ি ছিঁড়ে বিছানায় উৎসার ওপর ছড়িয়ে দিতে লাগলো। এক একটা ফুল ছিঁড়ে উৎসার ওপর দিতে দিতে বলে, red rose, you are mine, only mine. প্রায় আধা ঘন্টা পর ঘুম কিছুটা হালকা হয়ে আসে উৎসার। এদিকে ঐশ্বর্য উৎসার সামনে ফ্লোরে বসে আছে, বিছানার সঙ্গে কনুই ঠেকিয়ে গাল চেপে আছে। উৎসার নড়াচড়া করতেই ওর বাহু থেকে ফ্রকের কিছুটা অংশ নিচে নেমে গেল, যার দরুন ইনারের কিছুটা অংশ দেখা যাচ্ছে। ঐশ্বর্য এলোমেলো দৃষ্টি ফেলে উৎসার দিকে, ঠোঁট কামড়ে ধরে ঐশ্বর্য। ইস, সামথিং সামথিং। ঐশ্বর্য খুব সুন্দরভাবে তা তুলে দিল। কপালে ছড়িয়ে থাকা চুলগুলো কানের পিঠে গুঁজে দেয়। ঐশ্বর্যের অদ্ভুতভাবে উৎসাকে পর্যবেক্ষণ করে। সে এলোমেলো দৃষ্টি ফেলে উৎসার পানে। ঐশ্বর্য নিজের বলিষ্ঠ হাতের মুঠোয় উৎসাহ তুলতুলে হাত স্পর্শ করে তৎক্ষণাৎ হাতের স্পর্শে পুরোপুরি ঘুম ছুটে যায় উৎসার। ঐশ্বর্যকে নিজের সামনে ঝুঁকে থাকতে দেখে আঁতকে ওঠে। কি করছেন? উৎসা উঠে বসতে ঐশ্বর্য দাঁড়িয়ে গেল। উৎসা নিজের জামা কাপড় দেখছে সব ঠিক আছে কিনা। নিজের দিকে তাকিয়ে অবাক হয়, ফুলের মধ্যে যেন বসে আছে। তার শরীর জুড়ে শুধুই গোলাপ ফুলের পাপড়ি। ঐশ্বর্যের দিকে তাকাতেই ভুবন বোলানো হাসি হাসে ঐশ্বর্য। উৎসা শুকনো ঢোক গিলল। কি করছিলেন আপনি? ঐশ্বর্য বাঁকা চোখে তাকায়। কই, কিছু না তো। উৎসার নাকের পাতা ফুলে ওঠে। স্পষ্ট দেখতে পায় ঐশ্বর্য তার দিকে ঝুঁকেছিল। একদম মিথ্যে বলবেন না, আমি স্পষ্ট দেখেছিলাম। এখন কি আপনি আমার সুযোগ নিচ্ছেন? ঐশ্বর্য পিট পিট চোখ করে বলে, গড প্রমিস, আমি কিছু করিনি, সত্যি বলছি। একটু বাজেভাবে ছুঁইনি তোমার ইনা। চুপ করুন, অসভ্যতম করবেন না। উৎসার অদ্ভুত লাগলো। ঐশ্বর্যের চোখের চাহনি নিষ্পাপ, তার ওপর তার কণ্ঠনালী স্পর্শ করে প্রমিস করাটাও অদ্ভুত ঠেকলো। তাহলে এখানে কি করছেন? যান নিজের রুমে। ঐশ্বর্য পিঙ্কি ফিঙ্গার মুখে ঢুকিয়ে কামড়ে ধরে। উৎসাকে অদ্ভুতভাবে দেখে বলে, সুইটহার্ট, সত্যি চলে যাব? কিন্তু উৎসা ঐশ্বর্যের ভাবসাব ভালো লাগলো না। সে কিছুটা নড়ে চড়ে বসলো। কিন্তু কি? হ্যাঁ, এত কিছুর পর শান্তি হয় না? এখন আবার কি চান? আজকে তো ফার্স্ট নাইট, তাই না? ঐশ্বর্যের এমনতর কথায় উৎসা একটু ভয় পায়। ফার্স্ট নাইট তো কি হয়েছে? তত আমার কি, আপনি জানতো? ঐশ্বর্য দু হাত মেলে টানিয়ে নেয়, হাড় ভাঙা শব্দও হয়। ঐশ্বর্য দুষ্টুমির স্বরে বলে, তোমাকে দেখতে কিউট লাগছে, আজ তো একটা রেড রোজ।
উৎসাহ নিজের গায়ের ওড়না চেপে, দেখুন এবার কিন্তু খুব খারাপ হয়ে যাবে বলে দিলাম। ঐশ্বর্য শব্দ করে হেসে উঠল। চোখ দুটো খুলে রাখতে পারছে না সে, প্রচণ্ড মাথা ব্যথা আর চোখ ভর্তি ঘুম। ঐশ্বর্য তবুও পিট পিট চোখ করে তাকালো। সুইটহার্ট, গড প্রমিস করছি তো, একটু খারাপভাবে ছোবো না। উৎসাহ বিছানা থেকে নেমে দাঁড়ালো। তর্জনী আঙ্গুল তুলে শাসনের সহিতে বলে ওঠে, খারাপ হোক ভালো হোক কোনোভাবেই ছোবেন না। ঐশ্বর্য ঠোঁট উল্টে বলে, জাস্ট ওয়ান কিস প্লিজ। উৎসাহ ছিটকে দূরে সরে গেল। অসম্ভব, বিয়েটা হয়েছে মানে আপনাকে স্বামী মানি এটা কখনো না। আমি নিগি আপু, রুদ্র ভাইয়া ওদের সবাইকে বলে দেব। ঐশ্বর্য ভাবলেশহীনভাবে বলে, I don't care, I promise, just one kiss. Utsaha ভয় রুম থেকে বের হয়ে গেল। ঐশ্বর্য তৎক্ষণাৎ উৎসার হাত টেনে নিজের বুকের ওপর এনে ফেলল। প্লিজ সুইটহার্ট, একটা কিসই তো। উৎসাহ ঐশ্বর্য থেকে ছুটতে চায়, কিন্তু ঐশ্বর্য ছাড়ল না। উৎসাহকে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে। ওকে ফাইন, করবো না কিস, জাস্ট পাঁচ মিনিট জড়িয়ে থাকো, just stick around for five minutes. উৎসাহ ছটফটানি থেমে গেল। সে নিশ্চুপভাবে দাঁড়িয়ে আছে। ঐশ্বর্য খুব শক্তভাবে উৎসাহকে জড়িয়ে আছে। দুজনের নিঃশ্বাস ভারী হয়ে আসছে। উৎসার নিঃশ্বাস ঐশ্বর্যের বুকে বাড়ি খাচ্ছে। ঐশ্বর্য মুহূর্তে শান্ত হয়ে গেল। উৎসাহ গলে চল। প্রথমবারের মতো ঐশ্বর্য তার কথা শুনছে। সত্যি সে আলতোভাবে জড়িয়ে রেখেছে। উৎসাহ ঐশ্বর্যের কাজে বেশ বিরক্ত। এই লোক এমন কেন? আমাকে ছাড়ুন। ঐশ্বর্য উৎসার ঘাড়ে মুখ গুজে অদ্ভুত স্বরে বলল, ওহ, এখনো তিন মিনিট বাকি। উৎসার শুকনো ঠোঁট দুটো বারংবার ভিজে নিচ্ছে। ঐশ্বর্য উৎসাতে মত্ত। উৎসার মস্তিষ্কেও একটা কথায় বারংবার হানা দিচ্ছে। ঐশ্বর্য রিক চৌধুরী কি তাকে ভালোবাসে? উৎসাহ অকপটে শুধায়, আমাকে ভালোবাসেন? ঐশ্বর্য থামল, মুখ উঠিয়ে উৎসার মুখশ্রী পরখ করে নেয়। কপালে কপাল ঠেকিয়ে নিঃশ্বাস টেনে বলে, ভালোবাসা বিশ্বাস করতে কষ্ট হয়? উৎসার ঠোঁট দুটো তীর তীর করে কাঁপছে। তাহলে কিসের জন্য বিয়ে করেছেন তাকে? আমার বোন কোথায়? ঐশ্বর্য উৎসার কপালে গাঢ় চুম্বন এঁকে দেয়। মৃদু কেঁপে উঠল উৎসাহ। Good night sweetheart. ঐশ্বর্য ঢুলতে ঢুলতে বাইরে বের হয়। উৎসাহ উকি দিয়ে দেখে ঐশ্বর্য কোথায় যাচ্ছে। ড্রয়িং রুমে গিয়ে কাউচের ওপর লম্বালম্বি হয়ে শুয়ে পড়ল ঐশ্বর্য। উৎসাহ কিছু বুঝল না। ঐশ্বর্য কি সত্যি তাকে ভালোবাসে? যদি ভালোবেসে বিয়ে করতে চাইতো তাহলে কি উৎসাহ কখনো মানা করতো? কিন্তু ঐশ্বর্য তো জোর করেছে। উৎসাহ গুটি গুটি পায়ে ড্রয়িং রুমে এগিয়ে গেল। খিদে পেয়েছে তার, সেই সকালে খেয়েছিল। এরপর যা হলো তাতে খাওয়া তো দূরেই থাক। কিচেনে গিয়ে ফ্রিজ খুলে কাস্টার্ড বের করে উৎসাহ অল্প করে খেলতে লাগলো। ততক্ষণাৎ কোমরে কারো স্পর্শ পেতেই কেঁপে উঠল। ঘাড় ঘুরিয়ে ঐশ্বর্যকে দেখে থতমত খেয়ে গেল উৎসাহ। এই তো দেখলো ঘুমিয়ে আছে। আপনি? উৎসাহ সামনে ঘুরতে ঐশ্বর্য কোমর ধরে কেবিলের উপর বসিয়ে দিল। কি করছেন? ঐশ্বর্য উৎসার দু পা ফাঁক করে কোমর টেনে নিজের কাছাকাছি নিয়ে এলো। লজ্জা আড়ষ্ট হয়ে গেছে উৎসাহ। ঐশ্বর্য উৎসার নাকে নাক ঘষে লম্বা শ্বাস টেনে বলে, Red rose, you are looking so pretty. তোমার বডি স্মেল টানে। উৎসাহ শুকনো ঢোক গেল। ঐশ্বর্যকে বিশ্বাস নেই। ঐশ্বর্য তর্জনে আঙ্গুল ছুঁয়ে দেয় উৎসার গালে। কিছুটা স্লাইড করতেই কেঁপে ওঠে উৎসার নারী সত্তা।
দেখুন অসভ্য রিক চৌধুরী, আমি কিন্তু। উৎসার পুরো কথাটা শেষ হওয়ার পূর্বে ঐশ্বর্য উৎসার ঠোঁটের নিচে লেগে থাকা কাস্টার্ডের ঠোঁট ছোঁয়ায় কিছুটা নড়ে চড়ে বসলো উৎসা। ঐশ্বর্যের ঠোঁটের সঙ্গে উৎসার ঠোঁট আর একটু উপরে হলে মিলিত হবে। ঐশ্বর্যের অবাধ্য হাত দুটো কোমরে জড়িয়ে আছে তার। উৎসা ছাড়াতে নিলে ঐশ্বর্য নাহুচ করল। আমাদের first night, am I right sweetheart? উৎসার ওষ্ঠটা তিত্তির করে কাঁপছে। ঐশ্বর্যের বুকে আলতো করে ধাক্কা দিতেই ঐশ্বর্য উৎসাকে কোলে তুলে নেয়। এহেন কাণ্ডে উৎসার টাল সামলাতে না পেরে ঐশ্বর্যের গলা আঁকড়ে ধরে। বেডের বদলে সোফা চলবে? উৎসা ফোঁস করে উঠল। ঐশ্বর্য ঠোঁট কামড়ে হাসে। উৎসাকে নিয়ে গিয়ে সোফায় বসে। উৎসা আরেক দফা চমকে ওঠে। ছাড়ো না মাই, এবার কিন্তু। ঐশ্বর্য আচমকা উৎসার গালে কামড় দিল। মৃদু স্বরে কোকিয়ে উঠল উৎসা। বুকে থাকো, ঘুমিয়ে থাকা সিংহকে জাগানোর উচিত নয় সুইটহার্ট। উৎসা ঘাবড়ে গেল। এখন কি সারা রাত ঐশ্বর্যের কোলে বসে থাকতে হবে? উৎসা উঠতে গিয়েও পারল না। ঐশ্বর্য শক্ত করে ধরে রাখে। উৎসার বেশ অস্বস্তি লাগছে এভাবে বসে থাকতে। ঐশ্বর্য এর মাঝে বুকে ঠাস করে একটা চুমু খেয়ে নেয়। উৎসা চোখ বড় বড় করে তাকালো। ঐশ্বর্য হাসলো। উৎসা ঠাস করে ঐশ্বর্যের বুকে কিল বসিয়ে দিল। ফাজিল কোথাকার। ঐশ্বর্য তর্জনী আঙ্গুল কামড়ে ধরে আসে। চল রিককে ডিস্টার্ব করি। কি আর কথায় ভ্রু কুচকে নেয় জিসান। ডিস্টার্ব করবি মানে? কে বেশ বিরক্ত নিয়ে বলল, ওই কামন ইয়ার, কাল আমাদের রিকের বিয়ে হয়েছে। রিক ম্যারিড ব্রো, আর অবশ্যই ফার্স্ট নাইট হয়েছে। ইস, let's go, সকাল সকাল গিয়ে ডিস্টার্ব করি। জিসান কিয়ৎক্ষণ ভাবল, সত্যি ওদের যাওয়া উচিত, গড জানে উৎসার কী অবস্থা। Okay let's go. Jisan নিজের গাড়িতে উঠে বসে। কেয়া উঠল। জিসান ড্রাইভ করে চৌধুরী প্যালেসে আসলো। কলিং বেল বাজতে মিস মুনা ডোর ওপেন করলেন। Good morning sir. Good morning ma'am. Good morning miss Muna. Rick কোথায়? I think sir ভেতরে আছেন, আমি জাস্ট এসেছি। ও ওকে thanks. Jisan আর কেয়া ভেতরে প্রবেশ করে। মেন ডোর পার হতে ড্রয়িং রুম। সেখানে যাওয়া মাত্রই জিসানের চোখ গেল কাউচের ওপর। ঐশ্বর্য এলোমেলো হয়ে শুয়ে আছে। কেয়া নাক মুখ কুঁচকে নেয়। What the hell রিক, এখানে পাগলের মতো ঘুমাচ্ছে কেন? জিসান ঐশ্বর্যের বাহুতে টান দিতেই ঘুম ছুটে গেল তার। সকাল সকাল কেয়া আর জিসানকে দেখে লম্বা হামি দিয়ে বলল, কিরে চলে এলি সকাল সকাল ডিস্টার্ব করতে? কেয়া গালে হাত দিয়ে মলিন মুখে বলে, ব্রো what is this? তুই তো প্ল্যানে পানি ফেলে দিলি। আমরা ভাবলাম তুই এখনো ঘুমাবি আর আমরা দুষ্টুমি। ঘুম যা শর্তরা। জিসান আশেপাশে দেখছে মিস বাংলাদেশিকে খুঁজছে। মেয়েটা বড্ড মায়াবী। মিস বাংলাদেশি কোথায়? এই যে আমি, আপনাদের জন্য কফি। উৎসা কফি ট্রে হাতে এগিয়ে আসছেন। উৎসাকে এত ফুরফুরে মেজাজে দেখে ঐশ্বর্য বেশ অবাক হয়। উৎসাকে ঠিকঠাক দেখে জিসান শান্তি পায়। মেয়েটা তাকে যখন ভাইয়া বলে রাখে তখন এক অদ্ভুত শান্তি পায় জিসান।
এসো মিস বাংলাদেশি, তোমার অপেক্ষায় ছিলাম। উৎসা কফি এনে একে একে সবার হাতে দেয়। এটা আপনার কফি, উইদাউট সুগার। ঐশ্বর্য হাত বাড়িয়ে কফি নিল। কিয়া উৎসাকে পরখ করে বলে, ওয়াও কিউট গার্ল, তোমাকে অনেক সুন্দর লাগছে। উৎসা মৃদু হাসলো। ঐশ্বর্য উৎসাকে দেখল, বাংলাদেশের নারীদের মতো সালোয়ার কামিজ পরেছে। সত্যি মেয়েটাকে দারুণ লাগে। ঐশ্বর্য কফির কাপে চুমুক দেয়। ততক্ষণাৎ তার ফোন বেজে উঠল। মিস্টার রাজেশ চৌধুরীর কল। ঐশ্বর্য রিসিভ করলো। হ্যালো আঙ্কেল, বলো। Aishwarya, you need to come to the office soon. Okay, I will come right now. Aishwarya phone রেখে জিসানের উদ্দেশ্যে বলে, জিসান, অফিস যেতে হবে ইমিডিয়েটলি। জিসান উঠে দাঁড়ালো। Okay, let's go. Aishwarya যাওয়ার পূর্বে কিয়াকে উদ্দেশ্য করে বলল, কিয়া, তুই বরং রেড রোজের সঙ্গে থাক। কিয়া মাথা তুলে সম্মতি জানালো। উৎসা তাকিয়ে আছে নির্নিমেষ রাখলো। এখন কি তাকে ঘরবন্দি করে রেখে যাবে ওর নাকি? উৎসা ফুস করে শ্বাস টেনে নেয়। ততক্ষণাৎ ঐশ্বর্য উৎসার কাছাকাছি এসে আচমকা কপালে ওষ্ঠদ্বয় ছুঁয়ে দেয়। মৃদু কেঁপে উঠল উৎসা, আবেশে চোখ মুছে নেয়। কিয়া জিসানকে ফিসফিসিয়ে বলল, how sweet. ঐশ্বর্য যেতে যেতে বলে, take care sweetheart, miss you. তুমি কি রিককে লাভ করো কিউট গার্ল? উৎসা কাউচের উপর কুশানগুলো সুন্দর করে গুছে রাখছিল। ততক্ষণাৎ কি আচমকা এমন তার প্রশ্ন করে। উৎসা কি জবাব দেবে তার জানা নেই। ঐশ্বর্যের প্রতি মনের কোণে সুপ্ত অনুভূতির উদয় হলেও তা তার ব্যবহারে মাটি চাপা পড়েছে। তোমাকে একটা কথা বলি কে আপু? Yeah, of course. Keya coffee cup রেখে উৎসার সামনে এসে বসলো। উৎসা মিনমিনে গলায় বলল, ঐশ্বর্য ওনার কি কোনো প্রবলেম আছে? কিয়া ঘাবড়ে গেল। অ্যাকচুয়ালি কিউট গার্ল রিক লাভে ট্রাস্ট করে না, বাট তোমাকে কেন বিয়ে করলো I don't know. উৎসা ফের শুধায়, আমার প্রশ্নের উত্তর কিন্তু এটা না আপু। কিয়া আমতা আমতা করে বলল, তুমি যা ভাবছো তা না, বাট সত্যি বলছি রিক কেমন তা আমি আর জিসানের থেকে কেউই বেটা বলতে পারবে না। উৎসা নির্বাক, সে কি বলবে সত্যি বুঝতে পারছে না। ঐশ্বর্য রিক চৌধুরী কি তাহলে সত্যি তার প্রতি আসক্ত? এসবের মানে কি? তুমি সত্যি বলছো আপু? আমি কিছু বুঝতে পারছি না। হঠাৎ বিয়ে, তারপর আমি কিছু জিজ্ঞেস করলে ঠিকভাবে বলছেও না। Yeah, I am telling the truth. উৎসার নিঃশ্বাস ভারী হয়ে আসছে, কাঁপা কাঁপা গলায় বলল, আচ্ছা আপু, ওনার কি কোনো মানসিক? কি বলছো সব? কিউট গার্ল, একটা কথা বলে শোনো, ঐশ্বর্য একটু ম্যাড আগে মেয়েদের সাথে, তবে শুধু তোমার বেলাতে সে চেঞ্জ হয়ে গেছে। উৎসা আর কিছু বলতে পারলো না, বলবে বা কি, মস্তিষ্ক যেন কাজ করা বন্ধ করে দিয়েছে। কিয়া উৎসার অবস্থা দেখে বোঝানোর চেষ্টা করে বলল, cute girl, you don't worry, Rick loves you, that's why he married you. Utsa তাচ্ছিল্য করে বলল, ও। উৎসা অপেক্ষা করলো না, ভেতরের রুমে চলে গেল। কিয়া টেনশনে পড়ে গেল, সে কি এসব বলে ভুল করে ফেলেছে? উৎসার কষ্ট হচ্ছে, এই লোকটা ফিজিক্যাল নিডস ছাড়া কিছু বোঝে না, তাহলে ওকে কি করে ভালোবাসবে? সব মিথ্যে।
হ্যাঁ আঙ্কেল বলো। মিস্টার রাজেশ চৌধুরী কেবিনে বসেছিল, তখন ঐশ্বর্য প্রবেশ করে ওর সঙ্গে জিসানও আছে। মিস্টার রাজেশ চৌধুরী ল্যাপটপের শাটার অফ করে বলল, একটা গুড নিউজ আছে রিক। ঐশ্বর্য চেয়ার টেনে বসলো। জিসান বেশ উৎসাহ নিয়ে শুধ হয়, কি good news uncle? Rajesh Chowdhury চওড়া হাসলেন। টেবিলের ওপর থেকে একটি ফাইল ঐশ্বর্যের দিকে এগিয়ে দিয়ে বলল, সি। ঐশ্বর্য ফাইল হাতে নিয়ে চেক করতে লাগলো, অতপর অধর বিস্তীর্ণ করে হাসলো, ওয়াও আঙ্কেল, অবশেষে আমরা পেয়ে গেলাম। জিসান ঐশ্বর্যের হাত থেকে ফাইলটা দেখে নেয়। ঐশ্বর্য গ্রুপ অফ ইন্ডাস্ট্রির নতুন ব্রাঞ্চ অফিস খুলছে বাংলাদেশে। ঐশ্বর্য চেয়েছিল বাংলাদেশে একটা ব্রাঞ্চ হোক ওদের, তার একটা মূলত কারণও আছে। অবশেষে আজ সে সফল। মিস্টার রাজেশ বেশ উৎসাহ নিয়ে বললেন, ইয়েস my বয়, আমরা পেয়েছি। ঐশ্বর্য সত্যি ভাবতে পারেনি এত সুন্দর একটা নিউজ পাবে। কলিং বেল বাজাতে লাগলো ঐশ্বর্য, কিন্তু কেউ দরজা খোলেনি। কপালে ভাঁজ পড়ল তার। ভেতরে তো উৎসাহ আছে, তাহলে দরজাটা খুলছে না কেন? বেশ বিরক্ত নিয়ে ফুলের টব সরিয়ে নিচ থেকে আরও একটি চাবি বের করে দরজা খুলে ঐশ্বর্য। ভেতরে প্রবেশ করতে চোখ গেল বাঁদিকের করিডোরের পাশে বসে আছে উৎসাহ। দৃষ্টি তার বিশাল সুইমিং পুলের দিকে। করিডোরের দিকে সামনাসামনি বিশাল জায়গা জুড়ে swimming pool. Aishwarya door lock করে পরনের স্যুট খুলে কাউচের ওপর ছুঁড়ে ফেলে করিডোরের দিকে এগিয়ে গেল। রেড রোজ? চিরচেনা কণ্ঠস্বর শুনে ঘাড় ঘুরিয়ে তাকালো উৎসাহ, কিন্তু সেকেন্ডের ব্যবধানে আবারও সুইমিং পুলের স্বচ্ছ পানির দিকে দৃষ্টি ফেলে। ঐশ্বর্য কি উৎসার পাশাপাশি বসলো। Mood off? ঐশ্বর্যের কথায় কোনো প্রতিক্রিয়া দেখালো না উৎসাহ, তাতে যেন শান্ত থাকা সিংহ খেপে উঠেছে। নিজেকে ধাতস্থ করতে ফের বলল, এনিথিং রং রেড রোজ? কথাটা বলে উৎসার হাতের ওপর হাত রাখলো ঐশ্বর্য। উৎসাহ ফুস করে নেয়, একদম ছোবেন না আপনি, চরিত্রহীন লোক একটা। ঐশ্বর্য অধর বাঁকিয়ে হাসল, চরিত্রহীন? You mean to say characterless? উৎসার আগে গজগজ করে বলে, কেন করলেন আমার সাথে এমন? আমি স্টুডেন্ট ছিলাম, চাকরি চেয়েছি তো দিলেন কেয়ারটেকার বানিয়ে, অতঃপর আমাকে হোস্টেল থেকে বের করে দিল। আপনি কি করলেন? থাকতে দিলেন, লিভ ইন রিলেশনশিপে বাধ্য করলেন। এরপর এখানে থেমে নেই আপনি, আমাকে জোর করে বিয়ে করলেন। কেন করছেন এসব? হোয়াই? ঐশ্বর্য শুনল কিন্তু কিছুই বলল না। উৎসাহ ঐশ্বর্যের কলার চেপে ধরল। আমি এতক্ষণ ধরে ভাবছিলাম আপনি হয়তো আমাকে পছন্দ করেন, তাই এত কিছু করে বিয়ে করেছেন, কিন্তু না, আপনি তো হলেন ক্যারেক্টারলেস মেয়ে বা ছেলে, যে কিনা মেয়েদের টিস্যুর মতো ইউজ করে। ঐশ্বর্য এবারও অধর বাঁকিয়ে হাসলো। আচমকা উৎসাহকে ধাক্কা দিয়ে সুইমিং পুলে ফেলে দেয়। ঘটনার আকস্মিকতায় হতভম্ব হয়ে গেল উৎসাহ। এমনিতেও সে সাঁতার জানে না, যার দরুন শ্বাস নিতে কষ্ট হচ্ছে। ততক্ষণাৎ ঐশ্বর্য লাফ দেয় সুইমিং পুলে। উৎসাহকে টেনে নিজের কাছে নিয়ে আসে। উৎসাহ খামচে ধরে ঐশ্বর্যের শার্ট, ভিজে জবজবে হয়ে উঠেছে দুজনেই। উৎসাহ ঘন ঘন নিঃশ্বাস ফেলছে, যা উপচে পড়ছে ঐশ্বর্যের মুখে। ঐশ্বর্য মুগ্ধ হয়ে দেখছে সদ্য ভেজা লাল টকটকে গোলাপের দিকে। উৎসাহকে বেশিরভাগ সময় ঐশ্বর্য লাল রঙে দেখেছে, আজকেও তাই লাল রঙের কামিজ পরেছে সে। ভিজে লেপটে গেছে তার ধনুকের ন্যায় শরীরের সাথে। Red Rose, you are looking so pretty, trust me.
উৎসা এতক্ষণে হুঁশে ফিরল। ঐশ্বর্যের কথায় পিলে চমকে ওঠে তার। ঐশ্বর্য ভেজা হাতে উৎসার মুখের ওপর থেকে ভেজা চুলগুলো সরিয়ে অদ্ভুত দৃষ্টিতে তাকালো। উৎসা মিহিয়ে যাচ্ছে। ঐশ্বর্যের ওপর প্রচণ্ড রকম রাগ হচ্ছে তার, কিন্তু সে ছাড়তেও পারছে না, কারণ তার সাঁতার জানা নেই। ঐশ্বর্য এতক্ষণ ধরে উৎসাকে দেখছে। মেয়েটা অপূর্ব সুন্দরী, কিন্তু তার কেন জানি পারমিশন ছাড়া উৎসাকে ছুঁতে ভালো লাগে না। মেয়েটার চোখে মুখে শুধু মায়া, এজন্য মুড অফ। ঐশ্বর্যের কথায় নিঃশ্বাস ভারী হয়ে আছে উৎসার। উৎসা ঐশ্বর্যকে সরিয়ে যেতে নেয়, কিন্তু একটু এগোতে মনে হয় ডুবে যাবে সে। ঐশ্বর্য উৎসাকে জড়িয়ে ধরে। প্লিজ রেড রোজ, আমি আছি তো, কেন যেতে চাইছো? ডুবে যাবে। উৎসা সরতে পারছে না। ঐশ্বর্য উৎসার হাত ধরে আছে। উৎসা ভয়ে জড়সড় হয়ে দাঁড়িয়েছে, এই বুঝি ডুবে যাবে। না প্লিজ আমাকে তুলুন, ভয় লাগছে, ডুবে যাব সত্যি। ঐশ্বর্য উৎসার দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকালো। উৎসার কপাল কুঁচকে নেয়। কি করছেন? তুলুন আমাকে। ঐশ্বর্য উৎসার কপালে লেপটে থাকা চুলগুলো সরিয়ে দিতে দিতে বলে, Red Rose, can I kiss you please? Utsa চমকে ওঠে, কি অদ্ভুত মানুষ। উৎসা মুচড়ে গেল। দেখুন, ভালো ভালো বলছি, আমাকে উপরে তুলুন। ঐশ্বর্য উৎসাকে আর একটু কাছে টেনে নেয়। Please sweetheart, just one kiss. No way. Utsa ঐশ্বর্যের থেকে ছাড়া পেতে চাইল, কিন্তু ঐশ্বর্য ছাড়ল না। ঐশ্বর্য ধীর গতিতে উৎসাকে কাছে টানলো, অল্প দূরত্ব মুহূর্তে ঘুচিয়ে দিল। আলতোভাবে উৎসার ঠোঁট স্পর্শ করে। দুজনের অধর মিলিত হয়। ঐশ্বর্য আসলে সে চুষে নিচ্ছে মধুসুধা। ক্ষণে ক্ষণে কেঁপে উঠছে উৎসা। ঐশ্বর্য কোমর জড়িয়ে ধরে উৎসার, আর একটু কাছে টেনে নেয়। ধীর গতিতে তার ঠোঁটে প্রবেশ করাচ্ছে উৎসার অধর দুখানি। মাঝে মাঝে ছোট্ট কামড় বসিয়ে দেয়। উৎসা ঐশ্বর্যের গভীর স্পর্শ পেয়ে চমকালো, ভরকালো বটে। মিনিট দশেকের মতো ঐশ্বর্য লিপ কিস করলো উৎসাকে। ছাড়া মাত্র প্রাণ ফিরে পায় উৎসা। কাশি উঠে গেল তার। অসভ্য রিক চৌধুরী, ছাড়ুন আমায়। ঐশ্বর্য ফের উৎসার ঠোঁটে শব্দ করে ভেজা চুমু খেলো। Baby, you are tasty. Utsa ফোঁস করে ওঠে, ছাড়ুন। ঐশ্বর্য হয়তো শুনল না। উৎসাকে ধীরে ধীরে সুইমিং পুলের উপরে নিয়ে আসে। উৎসা যেন হাঁপ ছেড়ে বাঁচল। মনে হচ্ছিল এই বুঝি প্রাণ পাখি বেরিয়ে যেত। কি ভয়ঙ্কর লোক, এক্ষুনি তাকে মেরে ফেলতো। উৎসা রাগে দুঃখে গজগজ করতে করতে নিজের রুমের দিকে গেল। ঐশ্বর্য সেখানেই বসে রইল। বসে আছে বলে ভুল হবে। ঐশ্বর্য কিছুটা দূরে গিয়ে শুয়ে পড়ল। সকাল সকাল ঐশ্বর্যকে কোথাও না পেয়ে করিডোরের দিকে আসলো উৎসা। ভিতর থেকে একরাশ দীর্ঘশ্বাস বেরিয়ে এলো উৎসার। ঐশ্বর্য ওখানে শুয়ে আছে। ঐশ্বর্য নড়ে চড়ে উঠল। ঘুম ঘুম চোখে তাকায় উৎসার দিকে। কোনো রকমে উঠে বসলো ঐশ্বর্য। উৎসা এখনো তাকিয়ে আছে। Good morning sweetheart. Utsa কোনো রিপ্লাই করলো না। উঠে দ্রুত পায়ে সেখান থেকে ভিতরে চলে গেল। ঐশ্বর্য কিছুটা চেঁচিয়ে বলল, সুইটহার্ট, I am sorry. Utsa আশ্চর্য হয়ে গেল। ঠোঁট কিঞ্চিত ফাঁক হয়ে গেল তার। নিজের মুখ চেপে ধরে সে। ঐশ্বর্য বাঁকা হাসলো। উৎসা অবাক হলো। ঐশ্বর্য কিসের জন্য সরি বলল? যত সব ঢং, আসলেই পাগল। না হলে এত কিছু করে এখন সরি বলছে? ফালতু মানুষ, ফালতু কাজকর্ম। তাকে কি না টেস্টি। বাকিটা ভাবতেই থতমত খেয়ে যাচ্ছে উৎসা।
পরের পর্বটি আসতে একটু দেরি হবে, দয়া করে ধৈর্য ধরবেন। ধন্যবাদ।